ইসুরাটি আয়তনে ছোট হলেও মর্যাদার বিচারে কোরআনে কারিমের শ্রেষ্ঠতম সূরাসমূহের মধ্যে থেকে অন্যতম নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম এক হাদিসে বলেছেন ইনহা লা তাআদিলু কোরআন নিশ্চয়ই সুরা এখলাস এটি মর্যাদার বিচারে এবং সওয়াবের দিক থেকে কোরআন কারিমের ওয়ান থার্ড বা এক তৃতীয়াংশের সমতুল্য বোহাইর এক বর্ণা থেকে বোঝা যায় নবী সাল্লাম সুরে এখলাস একবার পাঠ করলে কোরআন করিমের ওয়ান থার্ড তেলাওয়াত করার সমান সওয়াব পাওয়া যাবে সেটি বলেছেন এর উপর ভিত্তি করে অনেক ওলামা ইকরাম বলেছেন তিনবার যদি কেউ কুল হুয়াল্লাহ সূরা বা সূরা ইখলাস পাঠ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে গোটা কোরআন একবার পড়ে শেষ করার সমান সওয়াব দান করবেন অন্য আরেকটি হাদিসে বর্ণিত হয়েছে এক ব্যক্তি সূরা ইখলাস পাঠ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে শুনতে পেয়ে তিনি বলেছেন ওয়াজিবাত অর্থাৎ তার জন্য ওয়াজিব হয়ে গেছে সাহাবায়ে কিরাম জিজ্ঞাসা করেন ইয়া রাসূলুল্লাহ কি ওয়াজিব হয়ে গেছে তিনি বলেছেন তার জন্য ওয়াজিব বা জান্নাত ওয়াজিব হয়ে গেছে জান্নাত আবশ্যক হয়ে গেছে অন্য একটি বর্ণায় তিনি বলেছেন যদি কেউ দশ বার সুরা এখলাস বা কুলহল্লা সাহ সুরা পাঠ করে আল্লাহর বলেন তার জন্য জান্নাত একটি প্রাসাদ নির্মাণ করবেন মসজিদে কুবার একজন ইমাম নিযুক্ত ছিলেন যিনি প্রতি রাকাত ফরজ নামাজে সুরে ফাতেহা পাঠ করার পর যখন অন্য সুরা মেলার অপশন আসে তিনি প্রথমে সুরা এখলাস পাঠ করেন এরপর অন্য সুরা পড়েন সাহবা ইকরাম এবং সেই মসজিদের মুসুলিরা নবী সাল্লাহ বিষয়টি উত্থাপন করলেন এবং তারা জানতে চাইলেন কেন তিনি